আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদমের চার পয়েন্ট একের পরবর্তী পর্বে আমরা গত পর্বে অনেক কিছু আলোচনা করেছি, বিশেষ করে অনেকগুলো সূত্র নিয়ে আলোচনা করেছি এবং সরলের একটি অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা পরবর্তী আরো কয়েকটি অঙ্ক সমাধান করব। সবাই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, আশা করি সূচক বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা যদি সরলের দুই নম্বর অঙ্ক আলোচনা করি, দুই নম্বর অঙ্ক, এখানে দুই নম্বর অঙ্কের ডাক আছে সেভেন স্কোয়ার, তার উপরে রুট, রুটের মাথায় থ্রি ইন্টু রুট সেভেন, তার মাথায় থ্রি বাই রুট সেভেন। তো তোমাদের পূর্বের কথাগুলো মনে আছে কিনা? যদি কোনো কিছুর উপরে রুট থাকে তাহলে সেটা কি আকারে লেখা যায়? পাওয়ার হিসাবে আমরা হাফ লিখতে পারি, কিন্তু যদি রুটের মাথায় কিছু থাকে সেটাকে কি আকারে লেখা যায়? তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? হাফ না লিখে তার পাওয়ার এই রুটের মাথায় যা থাকবে সেটাকে আমরা নিচে লিখবো। তো খেয়াল করো, আমরা অঙ্কটা সমাধান করি। প্রথমে ভগ্নাংশের দাগ, এখানে আমার বেজ আছে কি সেভেন স্কোয়ার, তাহলে সেভেন স্কোয়ার থাকলো। তো এর পাওয়ার তাহলে কি আসবে? ওয়ান বাই থ্রি, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ইন্টু সেভেন, তার উপরে কি আসবে? One by three. এখানে সেভেনের উপরে শুধু রুট আছে, তাহলে তার উপরে কি আসবে? হাফ। খেয়াল করো, আরেকটি কথা বলা ছিল যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে তাদের গুণ করতে হয়। এখানে সেভেনের উপরে টু, তার উপরে ওয়ান বাই থ্রি, তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে তাদের গুণ করতে হয়। আমরা তাহলে এটা গুণ, এই টু কার সাথে গুণ হবে? অবশ্যই ওয়ানের সাথে উপরে। তাহলে টু এবং ওয়ান গুণ করলে কি হয়? টু, নিচে থাকে three into one by three seven power half. তো এখানে দেখো সেভেন সেভেন সেভেন, সবগুলোর বেস কিন্তু সেভেন। তাহলে আমরা একসাথে যে কাজটা করতে পারি একটু সহজভাবে খেয়াল করো, আমরা তিনটা সেভেন থেকে একটা সেভেন নিলাম। তো তোমরা এতটুকু জানো যে গুণ থাকলে তার পাওয়ার গুলো যোগ হয়, তো এই দুটা গুণ আকার আছে, এর পাওয়ার কি টু বাই থ্রি যোগ এর পাওয়ার আছে ওয়ান বাই থ্রি। কিন্তু প্রশ্ন হলো নিচের যে সেভেনটা আছে এটা তো ভাগ আকারে, তো ভাগ আকারে থাকলে কি হয়? বিয়োগ হয়। তাহলে এর পাওয়ারটাকে আমরা কি করে দেবো? বিয়োগ করে দেবো। আশা করি তোমরা এই বিষয়টুকু সবাই বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, আমি এ পাশে লিখতেছি, তোমরা নিচে নিচে লিখবে। সেভেন, এখানে দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ আছে, তো ভগ্নাংশের যোগ বিয়োগের কাজ কি? প্রথমে হরগুলোর লসাগু করা। তো আমরা হরগুলোর লসাগু করি, থ্রি থ্রি টু, এর লসাগু কত হবে? তিন দুগুণে ছয়, যেহেতু টু থ্রি মৌলিক সংখ্যা, তাহলে লসাগু সিক্স। এই তিন দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি কত পাবো? খেয়াল করো, প্রত্যেকটার হর দিয়ে কিন্তু লসাগুকে ভাগ। এই তিন দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি দুই, দুই দুগুণে চার, প্লাস আবার তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, দুই একে দুই, তারপরে মাইনাস আছে মাইনাস বসাই, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, তিন একে তিন। তাহলে চার এবং টু এই দুটাকে যদি আমরা যোগ করি six minus three by six, তাহলে ছয় থেকে তিন গেলে কত থাকে? তিন বাই ছয়। এবার খেয়াল করো এই দুটো যদি আমরা কাটাকাটি করি কি থাকবে? উপরে ওয়ান আর নিচে টু, তার মানে ওয়ান বাই টু। এখানে কিন্তু অ্যান্সার হয় যদি তোমরা একটু বুদ্ধি খাটাও, মাথা খাটিয়ে তোমরা এতটুকু জানো যে কোনো কিছুর পাওয়ার হাফ হইলে সেটাকে কি আকারে লেখা যায়? রুট আকারে লেখা যায়। তাহলে আমাদের অ্যান্সার রুট সেভেন। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আমরা এর পরবর্তী তিন নম্বর অঙ্কটা আজকে সমাধান করব। এই দুই নম্বর যদি তারপরে কারো বুঝায় সমস্যা থাকে তোমরা রিপিট দেখবে। তিন নম্বর অঙ্কে চলে যাই। তিন নম্বর আছে টু তার power minus one plus five তার পাওয়ার আছে মাইনাস ওয়ান এবং তার হোল পাওয়ার এখানে মাইনাস ওয়ান। খেয়াল করো, আমি তোমাদের এতটুকু বলছি যদি পাওয়ার মাইনাস আকারে থাকে সেটা আমরা ভাগ আকারে নিব, মাইনাস থাকলে কি হয়? ভাগ হয়। তো এখানে তাহলে কি করা যায়, এই টু এর উপরে যে মাইনাস ওয়ান আছে তার জন্য আমরা কি করব, প্রথমে ভগ্নাংশে। তো এখানে খেয়াল করো, আমরা হর আকারে টু নেব, এই ওয়ানকে আমরা টু এর উপরে নেওয়ার কথা, যেহেতু ওয়ান এর ভ্যালু এখানে দুইকেই বোঝানো হয়েছে যে ওয়ান দ্বারা যদি এখানে আমরা পাওয়ার নেই তাহলে এই দুইকে একবার বোঝানো হয়েছে, তাহলে ওয়ান লেখার প্রয়োজন নাই, আমরা উপরে ওয়ান নিব। প্লাস এখানেও একই কাজ, ওয়ান বাই ফাইভ, তার পাওয়ার আছে মাইনাস ওয়ান। তো এখানে দেখো ভগ্নাংশের যে যোগটা আছে এটা যদি আগে আমরা করে নেই, পাঁচ এবং দুই এর লসাগু কত? পাঁচ আর দুই এর লসাগু দশ, দুই দিয়ে দশকে ভাগ করলে কত হয়? পাঁচ, পাঁচ একে পাঁচ যোগ পাঁচ দিয়ে ভাগ করলে দুই, দুই একে দুই, পাওয়ার মাইনাস ওয়ান সমান সেভেন বাই টেন, তার পাওয়ার কি আছে? Minus one. এখন এটাকে আমরা কি আকারে লিখবো? আগে এই মাইনাসের জন্য একটা ভগ্নাংশ ভাগ, তো উপরে কি ওয়ান, নিচে সেভেন বাই টেন সমান, তাহলে এই ওয়ান এই ভাগকে যদি আমরা গুণ বানিয়ে দেই তাহলে পরের ভগ্নাংশটা কি হয়ে যায়? উল্টে যায়, তাহলে উপরে দশ নিচে সাত সমান দশ বাই সাত। এটা হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। কেমন? অনেক সহজ কিন্তু। দেখো তারপরে আমরা আরেকটা অঙ্ক আজকে সমাধান করব, চার নাম্বার। কারণ আমাদের চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই দুইটা চ্যাপ্টার শেষ করতে হবে, এর জন্য কয়েকটি পর্ব লাগবে। তা না হলে আমরা যদি একটি দুটি ভিডিওতে শেষ করতে চাই তাহলে ভিডিওগুলো অনেক লং হবে। তো আমরা অল্প অল্প করে দেখে বেশি বেশি করে বুঝবো, বেশি বেশি করে শিখবো ইনশাল্লাহ। দেখো চার নাম্বার অঙ্ক, চার নাম্বার আমাদের এখানে অঙ্কের দাগ আছে টু এ তার পাওয়ার মাইনাস ওয়ান যোগ থ্রি বি তার power minus one whole power minus one. খেয়াল করো এখানে টু এবং এর সম্পর্ক কিন্তু গুণাকারে, টু আর এর সম্পর্কটা কি গুণ, তাহলে এটা গুণ দিয়ে দেখিয়ে দিলাম। এর পাওয়ার মাইনাস ওয়ান তার মানে কি লেখা যায় ওয়ান বাই এ প্লাস এখানে সেম কাজ থ্রি ইন্টু বির পাওয়ার মাইনাস ওয়ান থাকাতে ওয়ান বাই বি এই দুই দ্বারা যদি এটাকে গুণ করি, দুই আমরা কিন্তু মনে মনে এখানে জানি যে দুইয়ের নিচে এক আছে, তার মানে দুই উপরের সংখ্যা, দুই আর এক গুণ করলে কি হবে দুই, তার নিচে যোগ, একইভাবে এই তিন আর এক গুণ করলে তিন, তার নিচে বি। এটা কিন্তু ভগ্নাংশের যোগ আকারে আসছে। তাহলে একইভাবে আমরা হরগুলোর লসাগু করব। এ এবং বি এর লসাগু কথা তোমরা বলো, এ এবং বি এর লসাগু হচ্ছে এ বি। এখন এই এ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে বি থাকে, বি আর দুই গুণ করলে কি আসবে টু বি প্লাস এই বি দিয়ে যদি এটাকে ভাগ করি এ থাকে, এ আর থ্রি গুণ করলে থ্রি এ সমান। এখন খেয়াল করো এই যে মাইনাস ওয়ান, এটার জন্য আমরা একটা ভগ্নাংশ নিলাম, উপরে ওয়ান নিচে তাহলে কি আসবে two B plus three A by A B সমান এই ওয়ান, তারপরে ভগ্নাংশটাকে আমরা আবার গুণ বানাই, তাহলে এটা উল্টে যায়, নিচে আসবে two B plus three A, উপরে যাবে এ বি, সমান কি লেখা যায় এ বি বাই, এটাকে যদি আমরা একটু অক্ষর বা চলক অনুসারে সাজিয়ে লিখি তাহলে three A plus two B এ আকারে লেখা যায়। তোমাদের কাছে কেমন লাগতেছে এই সূচকের অঙ্ক? যাদের কাছে কঠিন ছিল পূর্বে, এখন আমি আশা করতেছি তোমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে বুঝতে কতটা সুবিধা হচ্ছে তোমাদের, তোমরা এই অঙ্কগুলো বুঝতেছো কিনা। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্টে তোমরা সেটা লিখে জানাবে যে স্যার আমরা অঙ্কগুলো খুব সহজভাবে বুঝতেছি। আমি তোমাদের কয়েকটা পর্বের মাধ্যমে ইনশাল্লাহ শেষ করে দেব। পরবর্তী পর্বটি দেখার জন্য তোমরা কিন্তু এই ভিডিওর সাথে থাকবে। এই আইডিতে তোমরা যারা এখনো ফলো দাওনি তারা ফলো দিয়ে থাকবে, যাতে সব ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ, পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।